ওরে ও যায় অন্য মহিলাদের সাথে যে আকাম কুকাম করে। দ্বিতীয় স্ত্রীরে বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বউরে বলবা না। ছোট বউ তো বড় বউরে বলে দিছে যে না ওর মেশিন ঠিক আছে, শুনেন আরেকবার শুনেন তাহলে বুঝবেন।
তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই। হ্যাঁ, পাওয়ার নাই। সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে। এই যে যে জিনিসগুলো।
না কসম, আমি এভাবে বলি নাই। আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তোমার ওর তো কিছু নাই না? আমি বলি কি ওর কিছু নাই মানে? বলে কি তোমাদের মধ্যে? আমি বলি কি না আছে তো, এটাই বললাম।
আচ্ছা, এবার মূল আলোচনায় আসি। হ্যাঁ, আরো জিনিস আছে ওগুলি আপনারা জানবেন। আমি ও যেমন প্রমাণ টমাণ ছাড়া এই করছে, আমি তো প্রমাণ ছাড়া বললাম। আমরা কালকে বলছি যে তোর ঘরে ঢুকে তোর মারে, তোর মেয়েরে, তোর বউরে, তারপরে ই করে আসবো। তো ঢুকছিলাম, তোর মার কাছেও ঢুকছিলাম, তোর বউর কাছেও, তোর মেয়ের কাছেও, তিনজে ঢুকছিলাম, এগুলি আনছি। তুই যা, তুই আমার নিয়ে বার কর, তোরে চ্যালেঞ্জ করলাম রনি, তোকে চ্যালেঞ্জ করলাম, যা এই পৃথিবীর সব সুন্দরী মেয়ে মানুষে একসাথ করে আইনা তারপরে ইলিয়াসের পিছনে লাগা। এই পৃথিবীর সব টাকা পয়সা স্বর্ণ যা যা আছে সবাই না ইলিয়াস এই করছে, ভাই আপনারে এত টাকা ঘুষ দিলাম আমার একটা চাকরি নেওয়াই দেন, ভাই এত টাকা ঘুষ দিলাম আমার বাঁচা দেন, আমার টাকা দেওয়া বাঁচবেও না, আমার টাকা দেওয়া আমি তোর মারবো না, এটা মনে রাখিস। আমি যদি তোরে ধরি টাকা দিয়ে বাঁচবো না। অনেক মানুষজনের কাছে শুনি আমার নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা, ভাই দইরা পুলিশে দিয়ে তারপরে আমার খবর দেবেন। আমার ভয় দেখাইলে আপনি টাকা দিয়ে দিলে তাহলে আমার লাভ হইলো কি? টাকা বেশি হয়ে গেলে বাংলা এডিশন অফিসে যায় দিয়ে আসেন, আমরা ডোনেশন টোনেশন নেই ওইখানে যায় দিয়ে আসেন। যাই হোক, কিনতে পারবি না তুই আমার না, সারাদিন চেষ্টা কর। দেখেন ও কালকের পোস্টে ওরা সুশীল, এই সুশীলদের একটা ইয়ে আছে, ব্যক্তি আক্রমণ করা যাবে না। আরে বাবারে, ব্যক্তি আক্রমণ করা যাবে না। গোলাম মাওলা রনি, তুই এই যে জামাতের লোকগুলোরে একদম জাস্ট মেরে ফেললো কোনো কারণ ছাড়া। তারা নাকি পাকিস্তানের মিলিটারির কাছে যায় আওয়ামী লীগের লোকজনের মাদেরকে আর বউদের মেয়েদেরকে নিয়ে প্রোটেকশন ছাড়া প্রোডাকশন দিয়েছে, তারপরে এখন আওয়ামী লীগ যুবলীগ বের হয়েছে এগুলি। তো তোরা যেগুলি বলিস, তোরা যে পাকিস্তানি বীজ এটা যে দাবি করিস, তো এটা সত্যি কথা। মতিউর রহমান নিজামী তোদের মাদেরকে নিয়ে পাকিস্তানিদের সাথে লাগিয়েছে, এটা সত্যি কথা। এটা ব্যক্তি আক্রমণ না? আমারে নিয়ে তুই যে এই কাজগুলি করলি, মনে কর সত্যি সব, এটা ব্যক্তি আক্রমণ না? তো আমি বলি তোর নাম গোলাম ময়লা রনি রেখেছি আমি, তোর নাম হচ্ছে গোলাম মাওলা রনি, তোর চাকালা মিয়া তোর দাদা তোর নাম রাখছে, আমি তোর নাম বিকৃত করি, তুই আমার নাম বিকৃত করেছিস, আমার ওই ইল্লু না কি যেন লিখে তারপরে ই করছিস, আমি কেয়ার করি না। এরকম বহুত কিছু সহ্য করা এটা শর্ট জার্নি না, it's a long journey.
এটা সেই দুই হাজার আঠারো সাল থেকে সোশ্যাল মিডিয়াতে আছি, আল্লাহর রহমতে টিকে আছি। সম্মান দেয়ার মালিক আল্লাহ, নেয়ার মালিকও আল্লাহ। সো তোরে বললাম, তোর যত তোর যা যা আছে সারা বাংলাদেশের সব ডিজিএফআই গোয়েন্দা সংস্থা সবাই লাগাই দে, ইলিয়াসের মায়া দিয়ে পটা দেখি কেমন পারিস। চ্যালেঞ্জ করলাম। এখন এরা ব্যক্তি আক্রমণ করতে গেলে এরা কিছু বললে এদের ব্যক্তি আক্রমণ বললে তারপরে কান্দাকাটি শুরু করে। খেলা হবে, তুই তুই আকাম কুকাম করে মিথ্যা দিয়ে আমি সত্য দিয়া করবো প্রমাণ সহ। গোলাম ময়লা রনির দ্বিতীয় স্ত্রী, তাকে গোলাম ময়লা রনি বিয়ে করেছে, আমার কোনো সমস্যা নাই। গোলাম ময়লা রনি আরো দশটা বিয়ে করুক, আমার কোনো সমস্যা নাই। সেই মহিলাকে দুই হাজার নয় সাল থেকে তার পেছনে লেগেছে, লেগে তারপরে সেই মহিলাকে বিয়ে করেছে আঠারো সালে, তাকে তার স্বামীকে তালাক দিয়েছে, বাইশ সালে বিয়ে করিয়েছে। বিয়ে করার পরে সেই মহিলার কাছ থেকে তার সম্পত্তি চেয়েছে, সেই সম্পত্তি তার নামে লিখে দেয় নাই, এই জন্য কয়দিন আগে ডিভোর্স দিয়েছে। পৃথিবীর কোন আইন, কোন সভ্যতা, কোন মানবতা এটাকে অ্যালাউ করবে যে একজন নারীকে আপনি তার সংসার ভেঙে নিয়ে আসলেন, এনে তারপরে তার সম্পত্তির জন্য ই করলেন? সেই মহিলার ভাই নাই, মা নাই, বাবা নাই, বাবার সম্পত্তি বোনেদের মধ্যে বন্টন হয়েছে, বোনরা থাকে আমেরিকা, সে দেশে থাকে, সম্পত্তি সব সে দেখভাল করে। এই সম্পত্তি বাগিয়ে নেওয়ার জন্য গোলাম মাওলা রনি তার পিছনে লাগলো, বিয়ে করে টাকা পয়সা সম্পত্তি দেয় নাই, মহিলারা ছেড়ে দিল। কুত্তা খায়, হাগে মতে ঘুমায়, মারা যায়। তুইও যদি কুত্তার মতো খাবি, হাগবি, মুতবি আর মারা যাবে, এটার জন্য এটা জীবন না। এখানে আরো অনেক কাজ আছে, সেই কাজগুলো করা উচিত। যাই হোক, অনেকেই এটা করেন। আমি আমার আজকের ভিডিওটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, অনেকগুলো খারাপ কথাও এখানে বলা হয়েছে। হ্যাঁ, আমি আপনাদের একটু শেষ ব্যাখ্যাটা দিয়ে প্রোগ্রামটা শেষ করব। এই মহিলা আমার কাছে এসেছিল আরো অনেক আগে, তো আমি তখন কিছু বলি নাই। ওনার উনি আমার বলছিল যে ভাই আপনাকে আমি ভাই ডাকলাম, আমার সংসারটা আমি রনির সাথে করতে চাই, আপনি আমাকে একটু হেল্প করবেন। তা বললাম কি করতে হবে বলেন। তখন সে বলল যে ভাই আমি এই আপনি যদি একটা পোস্ট করেন তাইলে ও একটু ভয় পাবে, আমি আপনার কথা বলে তারপরে ওরে থ্রেট করব। ঠিক আছে, পোস্ট করলাম যে রনি তোরে আটচল্লিশ ঘন্টার মধ্যে সময় দিলাম, তুই ই করবি তো স্ত্রী ফারজানার কথা বলে দেবো। এটা বলা হয়। সে বুঝলো যে ফারজানা নামে কাউকে একজনের সাথে আমার পরিচয় হয়েছে এবং সে তার দ্বিতীয় স্ত্রী, কেউ কিন্তু জানে না, জানতো না ওই সময়। তার দুই দিন পরে সে আমার দুই ছেলেকে নিয়ে এত জঘন্য ভাষায়, এত জঘন্য নোংরা ভাষায় একটা পোস্ট করেছে। আমার কলিজার টান দিয়ে যদি ছিঁড়া ফেলতি না রনি, তা আমি এত কষ্ট পাইতাম না।
তুই আমার ছেলেদের নিয়ে খুব বাজে ভাষায় একটা পোস্ট করছিলে। তারপরেও কিন্তু আমি ঠান্ডা হয়েছিলাম। ওই যে মহিলা বলছে যে ভাই কিচ্ছু বলি নাই। এখন তিন চার দিন আগে সে আবার আসলো, ভাই অনেক চেষ্টা করলাম, সে আমার সাথে থাকবে না, সে আসলে তার সম্পত্তি টম্পত্তি এগুলি লাগবে, সে আমার সাথে থাকবে না, এখন আমারে ভাই আপনি কিছু একটা করেন। আমি বললাম কি করবো আপা, আমার কাছে যে সুযোগ আছে আমি তো আপনার সংসারে ওরে বলে ই করতে পারবো, ওর সাথে আমি কথা বলতে পারবো না, আপনি ই করেন, যদি অনুমতি দেন তাহলে আমি ভিডিও আপনার বক্তব্য টক্তব্য এগুলো আমি চালাইতে পারি। তো বললো না ভাই আপনি একটা কাজ করেন, পোস্ট করেন, আমার আগের পোস্টটা তো মনে করছে যে আমি করছি, আমি করাইছি আপনাকে দিয়ে, ও যেন মনে করে ওর প্রথম স্ত্রী আপনাকে দিয়ে পোস্ট করেছে, এরকম কিছু একটা লিখে পোস্ট করেন। তখন আমি এই যে দুই দিন আগে একটা পোস্ট করলাম যে ইতি রুনু ওর দ্বিতীয় স্ত্রী, প্রথম স্ত্রী। তো এটা করার পরে আমি মনে করেছিলাম যে হয়তো ও দ্বিতীয় স্ত্রীর সাথে যোগাযোগ করবে বা কিছু একটা, উনি ওই মহিলা যেটা মনে করেছে সেটাই হয়তো কিছু একটা হবে। অবাক হইলাম, সে আমার মাকে নিয়ে যা মনে চায় তাই পোস্ট করে সে এটাই করলো। ও বুঝতেই পারেনি আমার কাছে ওর কি কি জিনিস আছে। তো আমি দেখেন আপনাদের কাছে বিচার দিলাম যে আমি যদি আমি আমার ধৈর্যের সর্বশেষ সীমানা পর্যন্ত অপেক্ষা করছি, ও যদি আমার এরকম কোনো কিছু পাইতো, আমি আপনাকে গ্যারান্টি দিলাম, ও না বহু এই জগতে বহু মানুষজন আছে ভাই, আমার এ নিয়ে পাইলে সে পৃথিবীর সব দিয়ে তারা আটকানো যাবে না, আগেই আপলোড দিয়ে তারপরে অন্য কথা পায় না। সমস্যা হলো এটা, এই জায়গায় আমার আটকাইতে আমার সাথে বিশাল গ্যাঞ্জাম। কয় না ও সৎ আছে, জাউরা শালা একটা বদমাইশ, কিন্তু সৎ আছে, ওরে কেনা যাবে না। কিন্তু মা ও জাউরা, খুব জাউরা ভাই, আমি খুব খারাপ, আমার কেনা যাবে না, আমার মেয়ে মানুষ দিয়ে ফাঁসানো যাবে না, আমার ঘুষ দিতে পারবে না, আমি দুর্নীতি করি না, আমি সেল হই না, কিন্তু আমি খারাপ। খারাপ কোন দিক দিয়ে বল, কোন দিক দিয়ে খারাপ সেটা বল, এটা বলতে পারে না। তো সেইটা করলো, গালাগালি টালাগালি করে যা মনে চায় তাই লিখলো। আমি কিন্তু তার এটা আটকে রেখেছি এবং শেষ পর্যন্ত চেষ্টা করেছি যে এটার একটা সঠিক সমাধান হোক। আমি ভিডিও দিয়ে তারপরে কিছু মানুষ খুব মজা পাবে দেখবে না করে আমি মহিলাকে এই করেছি, কিন্তু শেষ পর্যন্ত রনির কারণেই সেটা আর হইল না, আপনাদের সামনে আনতে বাধ্য হইলাম। এই দেশের মানুষের কাছে বিচার দিয়ে গেলাম। এই ধরনের একজন অসভ্য অভদ্র মানুষ, তাকে কোনো রাজনৈতিক দলে নেওয়া তো বহু দূরের কথা। আমি প্রশাসনের কাছে বলবো এবং মোস্ট প্রবাবলি আপনাদের আপনারা জানতে পারবেন তার নামে একটা নারী নির্যাতন মামলা হবে। আমি আমার ব্যক্তিগত কোনো কারণে তার বিরুদ্ধে মামলা টামলাতে যাইতে চাই না। আমি চাইলে ওরে আমি খাইয়ে দিতে পারি, এখন ধরে ধরাই দিতে পারি। আমার আমার মামলাটাই এনাফ ওর জন্য। আমার পরিবারে কেউ ওরে নিয়ে একটা মামলা করে দিতে পারবে। আমার পরিবারের মানুষ ভাই বউ নিরীহ লোকজন, এরা এরা কখনোই আমার এই এই জগতে থাকা পছন্দ করে নাই। আওয়ামী লীগ এখনও ধরেন আমি এই যে সেনাবাহিনী টাহিনী নিয়ে ই করি, আমার একটা ভাই আছে অফিসে, আমার বাংলা এডিশনে, এ অফিস অফিস করা বন্ধ করে দিয়েছে। আমি এগুলি কয়, আপনি যদি এগুলি করেন আমি আপনার অফিস টফিস করবো না, এই টাইপের অবস্থা। কিন্তু আমি ভাই নিরীহ পরিবারের সন্তান, আমার এই এদেরকে নিয়ে এখন মামলা টামলা জড়াইতে চাই না। এদেশের মানুষের কাছে বিচার দিলাম, আর তার স্ত্রী যদি মামলা করে পুলিশকে বলবো কোনো ধরনের ধানাই পানাই না করে তাকে দ্রুত গ্রেপ্তার করবেন, এর জেলে থাকা উচিত। এই যে অপরাধ করেছে এটার জন্য একটা নারীর সংসার ভেঙে তারপরে তাকে নিয়ে এসে শুধু সম্পত্তির জন্য তাকে এখন তার ভালো লাগে না, সে থাকবে না, এটা বলে শেষ করে দিল। এই ধরনের মানুষ, এটা বাংলাদেশে যত সকল যেসব নারীবাদীরা আছেন তাদের সবার রাস্তায় নেমে আসা উচিত। একটা নারীর জীবন এইভাবে ধ্বংস করে দেওয়া, এটা কোনো পয়েন্ট থেকে কোনো ডেফিনেশনে এটাকে হালাল করা যাবে না। যাই হোক, অনেক কথা হইল ভাই। আওয়ামী লীগের উপরে খুব খেপা ছিলাম, এখন তো আর ওরকম ওই দিন তো না, এখন আমাদের সুখের দিন, আমরা এখন দেশ চালাই। এখন আওয়ামী লীগের বত্রিশ নাম্বার টাম্বার সবকিছু পিছন দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে হাসিনার। এখন আমাদের ওগুলি নিয়েই নিয়ে যেখানে অত খেপি না, রিল্যাক্স মুডে থাকি। সো তারপরেও অনেকদিন পরে এসে একটু আজে বাজে কথাবার্তা বলতে হলে এই জন্য সবার কাছে মাপ চাই।